আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিন্তু গাইস, অ্যালার্জিটা আমার শরীরটা বেশি দুর্বল করে লাইছে। তো আমি পরশু দিনকা মালিকের ছেলেরে বলছি যে আমার অ্যালার্জির ওষুধ এনে দে, তো অ্যালার্জির ওষুধ আনে নাই। তো কালকে রাত 8:30 বাজে আমার 30 টাকা দিয়ে বলে কি যে তুই ডাক্তারের দোকানে গিয়ে ওষুধ কিনাম। তো কালকে রাত্রে নাস্তা পানি খাওয়াই দিতে দিতে 9টা 9:30 বাজে। পরে আমি আর ডাক্তার দোকানে যাইনি, আর আমি জানিও না যে এখানে ডাক্তার দোকান কোন জায়গায়। তা আমি ওরে বললাম, মালিকের মেয়েরে বললাম, ওর বোনেরে বললাম যে তোরা গাড়িতে করে আমরা লইয়ে যা, হয়তো গাড়ির থেকে আমি নাইমা ডাক্তার দোকানে গিয়ে আমি বলবো আমি ওষুধ নিয়ে আমু। তাও নেয় নেই। আজকে সকালবেলা যে যার কাজে গেছে, আমি ওই 30 টাকাই ফেরত দিয়ে বলতেছি কি যে নে, কাজের থেকে আসার সময় দুপুরবেলা আমার জন্য ওষুধ নিয়ে আসি। কারণ হচ্ছে সারাদিন একটু ভালো থাকি, সারাদিন চুল এমনি গাগাতোর চুলকা একটু কম, কিন্তু সন্ধ্যা হইলে রাত হইলেই বেশি, রাত্রে একটু ঘুমাইতে পারি না। তা আমি সেই কথাগুলো বলছি, বলার পরে বলতেছে যে তোর সমস্যা তুই দেখ, তুই ওষুধ কিনা আন, টাকা তো দিছি আমরা, দেন কী করবো বলেন? আমি এখানে কোনো ডাক্তার দোকান চিনি না, আমি কিভাবে যাবো ডাক্তারের দোকানে? ওরা আমার রাস্তা বললে দেয় যে এমনে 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 হেঁটে হেঁটে যাবি, ওইদিকে ডাক্তার দোকান আছে। তাহলে বলেন, আমি চিন্তা করি আজকে আমি খুব মিস করি আমার মালিকেরে, কারণ আমার মালিক হচ্ছে সে অন্য রাষ্ট্রে গেছে, ঈদের দিন রাত্রে সে আসবে সামনের মাসের 10 তারিখ। তো সে 10 তারিখে আসলে তো তার ভিতর তালা নামলে আমার গাগাতর এগুলো কমে যাবে। তো আজকে আমি ওনারে খুব মিস করতেছি, কারণ উনি থাকলে, আমার মালিক থাকলে হয়তো আমার আজ 3-4টে দিন ধরে হয়তো আমার এত কষ্ট হয় না। তো কালকে আমি আমার মালিকের ফোন দিছি, কপিলের ফোন দিয়ে বলতেছি কি যে বাবা আমি ওর কাছে ওষুধ আনতে বলছি, তাই ও তো ওষুধ এনে দেয় নাই। বলছে যে হয়তো বিকালবেলা দেবে আনে, কিন্তু ও সন্ধ্যার পরে আমার দিছে টাকা 30 টাকা দিয়া বলে কি না যে যা তুই ডাক্তার দ্বারা যা। তো এইটা কোনো কথা বলেন?
তো ভাই, আমরা কাজের মেয়েরা আশা করি যে সারাদিন আমরা যে কাজ বাজ করি, হয়তো মালিকের থেকে কিছু ভালো ব্যবহার আশা করি, ঠিক আছে, কিংবা ভালো কোনো কাজের জন্য বাহবা দিল, সেটা আশা করি আমরা কাজের মেয়েরা। আর আলহামদুলিল্লাহ এখানে সবাই ওরা ভালো ব্যবহার করে। আমার কাজ বাজ সবাই ওদের পছন্দ, কিন্তু হচ্ছে মাঝে মধ্যে কিছু কাজ করতে পারি না, তার কারণ হচ্ছে আমার শরীরটা অসুস্থ থাকে, শরীরটা দুর্বল থাকে। আর হচ্ছে গিয়ে গেছে আমার এই কাজটা আমার খুব কষ্ট লাগছে যে আজকে 8টা বছর তোদের বাসায় আমি, তোরা আমারে ভালোবাসোস, আমারে ভালো জানো, বাস ঠিক আছে, কিন্তু এইটা ভালো দেখার নমুনা, এটা কি ভালো জানার নমুনা বলেন? আর 4টা 5টা দিন আমি ভুগতেছি অ্যালার্জিতে, কিন্তু ওষুধ এনে দিতে বলি দেয় টাকা, ওষুধ আইনা খা। তো যাই হোক, এখন একটু সময় পেলাম, সেজন্য একটু ভিডিও করলাম। সময়টা পাইতাম না, অ্যাকচুয়ালি গোস্ত দিয়ে আসছি প্রেশার কুকারে, তো সেই কারণে আইসা একটা ভিডিও বানাইলাম। আর হয়তো জানি না, মনে হয়তো সন্ধ্যার সময় কিংবা মাগরিবের আগে কিংবা মাগরিবের পরে হয়তো আমি নিজেই বেরোয় যেতে পারি ডাক্তারের দোকানের খোঁজে, কারণ রাত হইলে একটু ঘুমাইতে পারি না, তার কারণ রাতে হইলো অ্যালার্জিগুলো চেতে বেশি। তো দেখি বলে দিছি অফিসে যাওয়ার সময় যে পারলে ওষুধ লইবি, আর না পারলে নাই। দুই ভাই বোনের কাছে বলছি, এখন জানি না, যদি ওরা লইয়ে সেটা বোঝা যাবে দুপুরের পরে, আর যদি না আনে তাহলে হয়তো আমারই যাওয়া লাগবে। তো কিছু করার নেই। তো সেটাই আমি চিন্তা করি যে আমরা কাজের মেয়েরা কাজ করি সারাদিন একটু মালিকের ভালো ব্যবহারের জন্য। সে যদি একটা ভালো কথা বলে তাহলে আমাদের কাজের মেয়েদের মনটা কিন্তু অনেক খুশি হয়ে যায়, ঠিক আছে? কিংবা ধরেন আমরা একটা খাবার বানাই দিলাম, সেটা খাইয়ে যদি প্রশংসা করে তাহলে ওইটাতে কিন্তু আমাদের শান্তি লাগে। তো আমি মনে মনে ভাবতেছি যে তোদের মুখে মধু অন্তরে বিষ, কারণ আমি যে কাজের মাইয়া তার পরিচয় তো তোরা এইটাই দিয়ে দেস। আজকে সকালবেলা আমি আমার মালিকের মেয়ের বলছিও যে আমি যে কাজের মাইয়া, তোরা যে খালি কস যে বোন বোন বোনের মতন, এটা ভুল। আমি 4টা 5টা দিন ধরে তোদের বলতেছি যে আমার এই সমস্যাটা আমি ভুগতেছি, আমি কাজ করি বিদায় তোরা বুঝতে পারস না। আর যদি কাজ না করে যদি রুমে হুইয়া থাকতাম তাহলে তোরা ঠিকই ওষুধটা এনে দিতি। পরে বলতেছে যে না, কেন কাজ করে, কাজ না করে হুইয়ে থাকবি, কাজ করবি। আমি বলছি কাজ করবো, কাজ করতে গেলে আমি তো একটা মানুষ, আমিও তো একটা মানুষ নাকি, আমারও তো একটা প্রাণ আছে, তো আমারও তো ভালো থাকার দরকার। তো তোদের ওষুধ এনে দিতে বললে ওষুধ এনে দিস না, কয় টাকা দিছে না ওষুধ এনে এলো। তো আমি চাইছি মালিকের ফোন দিমু, ফোন দিলে হয়তো তার সচরাচর পাই না ইমুতে, কারণ সে হয়তো গেছে অন্য রাষ্ট্রে, সে কোনো কাজে গেছে, ফোনে পাই না। তো ফোন দিয়ে হয়তো বলবো যে বাবা ওষুধ আনিয়ে দেয় নাই। আর তারা বললেও লাভ নাই, তারা বললে হয়তো সে কষ্ট পাইবে, তার কারণ সে এখন অন্য একটা রাষ্ট্রে গেছে তার কাজে। তো সেইটা চিন্তা করে যে এরকমের তো কত ভালো মানুষ আছে যাদের মুখে মধু অন্তরে বিষ। তা আমরা কাজের মাইয়া, কাজের মাইয়াই থাকবো বিদেশের বাড়ি। এই যে দেখেন ওই টাকা, 30 টাকা। টাকা দিয়ে কি করবো আমি বলেন? তো আজকে আমি তো রাতে একটু ঘুমাইতে পারি না, তো আজকে 5টা বাজে উঠছি। 5টা বাজে উঠটা নাস্তা বানানোর আগে আমার ঘর দুয়ার পরিষ্কার করা হয়ে গেছে। তো মালিকের মাইয়ায় যখন ইতে যায়, কাজে যায় 7টা বাজে, তখন দেখতেছে ঘর দুয়ার সব কিছু ঘেরান ঘেরান, কারণ ঘর দুয়ার আমি পরিষ্কার করছি, মুছছি সব কিছু। তারপরে বলে কি যে আজকে এত সকালবেলায় হয়ে গেল। আমি বলছি আমি তো রাত্রে ঘুমাইতে পারি না, কারণ এই সমস্যার কারণে, তো আমার একটু ওষুধ এনে দিস। পরে বলে কি যে টাকা দিছে না, ওই তুই আইনে ল। তো যাই হোক, আজকে দুইবার করে মুছলাম সিঁড়ি সেই তিনতলার থেকে, তারপর নিচতলা পর্যন্ত দুইবার করে মুছলাম। ঘুমের থেকে ওঠার আগে মুছলাম একবার, আর ঘুমের থেকে ওঠার পরে যখন অফিসে যাইবে তখন মুছলাম একবার।
কারণ ওরা হচ্ছে তিনতলা থেকে জুতা পরে নামে, আবার জুতা পরে তিনতলা পর্যন্ত ওঠে। তা আজকে বাইরে গেছে আইসে, তো ওই নিশিরের পানিটা আর কি পড়েছিল, তো ওইটা ওটা প্রতিদিনই, প্রতিদিন ওদের এটা রেগুলারই কাজ, প্রতিদিনই জুতা পরে উঠবে নামবে। তা আমি যদি মুছে পরিষ্কার করি তো ওই জায়গাটা আবার আমার মোছা লাগে, তার কারণ ওরা বলে আমি পরিষ্কার করি না, যতই ঘেরান আসুক বলে আমি পরিষ্কার করি না। তো যাই হোক ভাই, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা কেউ খারাপ কমেন্ট করবেন না কিংবা কেউ কোনো বাজে কমেন্ট করবেন না, আর হচ্ছে কেউ বাজেভাবে নেবেনও না আমার কথাগুলো। তো ভাই, আমি ভুল যদি কিছু বলে থাকি অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আর আমি রাখি এখন ভাই, আল্লাহ হাফেজ। আমার ডেনা টোনা এগুলো সব চুলকাইতেছে, কিন্তু আমি হাত লাগাই না, কারণ হাত লাগাইলেই হচ্ছে সমস্যা। এক জায়গায় চুলকাইলে তো আরও অন্য জায়গায় আবার উঠে। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।